আসসালামু আলাইকুম। দেখেন যে এটা একটা অয়েল ফিল্টারিং মেশিন। আসলে বৈদ্যুতিক ট্রান্সফরমার যে তেলগুলো থাকে, এই তেলগুলোর মান কমে গেলে এই ফিল্টারিং মেশিনটা দিয়ে তেলটা নতুন করে রিফাইন করা হয়। আসলে এটাতে কতটুকু রেজাল্ট ভালো হয় আসলে জানি না, যেহেতু সবাই করে যে ট্রান্সফরমার মান যখন তেলের মান খারাপ হয়ে যায় তখন এই অয়েল ফিল্টারিং মেশিন দিয়ে দেখেন যে তেল একটা দিয়ে বাইর হয়ে আসে আর একটা দিয়ে আবার ট্রান্সফরমারে চলে যায়, এই যে যাচ্ছে। আসলে এইভাবেই অয়েল ফিল্টারিং করা হয় এবং এটা করলে তেলের মানটা একটু ভালো হয় এবং তেলের যত ইয়া থাকে, জীবাণু থাকে, এটা দূর হয়ে যায়। তো এটা কিভাবে নেয় এইটা দেখেন। এটা যেহেতু একটা দুই হাজার কেভি সাবস্টেশন, এই যে দেখেন তেলটা এখান থেকে বাইর করে নিয়েছে। এটাকে কনজারভেশন ট্যাঙ্কি বলে, ডেলিভারি ট্যাঙ্কি মুখ বলে। এখান থেকে দেখেন তেলটা বাইর হয়ে যাচ্ছে, যে ওই যে মেশিনে ঢুকছে এবং মেশিন থেকে বাইর হয়ে দেখেন মেশিন থেকে বাইর হয়ে আবার রিজার্ভ ট্যাঙ্কি দিয়ে ট্রান্সফরমার ভিতরে ঢোকে। এবং দেখেন এটা একসাথে কন্টিনিউ ঢোকে না, কারণ হলো তেলটা মেশিনে যায়, যাওয়ার পরে তেলটা হিট হয়, হিট হওয়ার পরে তারপর আবার ওইটা ট্রান্সফরমারে চলে আসে। এইভাবে পর্যায়ক্রমে আস্তে আস্তে করে তেলটা তেলটা আস্তে আস্তে করে হিট হয়, আবার চলে আসে এবং ভিতরে যে ফিল্টার আছে সেই ফিল্টারের মাধ্যমে যত ধরনের জীবাণু কিংবা ময়লা সেগুলো ওই ফিল্টারে জড়িয়ে থাকে। তা আসলে বড় বড় ট্রান্সফরমারগুলো রেগুলার মেনটেনেন্সের ফাঁকে যদি বয়স বেশি হয়ে যায় অবশ্যই আপনারা মেনটেনেন্স কাজ করবেন এবং অয়েল ফিল্টারিংটা করবেন এবং কিছু পাঁচ সাত বছর পর পর তেলটা ল্যাবে টেস্টে দিবেন যে তেলের মানটা কি কমেছে না বাড়ে কমলো কি না। এইভাবেই কাজগুলো করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।